বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে হিউজ ডিজাইনের কারচুপী বুটিক্স নিয়ে আসলাম। প্রতিটা ডিজাইনই থাকবে চমৎকার এবং খুব সুন্দর করে হচ্ছে মার্জিত ওয়ার্ক থাকবে। তো এরকম অল ওভার কাজ করা পেয়ে যাবেন, ফুল বডিটাতেই কিন্তু কাজ করা রয়েছে, একদম নিচ থেকে সরি একদম উপর থেকে নিচ অব্দি। এটা হচ্ছে মিডলের অংশটা, মিডলের অংশটা একদম ভরপুর কাজ করা আছে এবং সাইড থেকে হচ্ছে এখানে যে বাটিকের ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটার উপরও কিন্তু হচ্ছে কারচুপি ওয়ার্ক করা আছে। তো এই হচ্ছে সামনের ড্রেস অংশের যে পুরো ডিজাইনটা হবে এরকম, একদম নিচে থেকে এই যে এখানে হচ্ছে ছোট পরিসরে লেস করে হচ্ছে প্যানেল করা আছে, ঠিক আছে। পার্পল কালারের মধ্যে একটা কালার অ্যাভেলেবেল হবে। আর এটা হচ্ছে পেছনের অংশ, ব্যাক সাইডটা এরকম থাকবে, নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ আসবে, আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না। আর এগুলো যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন, হিউজ পরিমাণে ম্যাটেরিয়াল দেওয়া আছে। সালোয়ারগুলো হচ্ছে আপনার সলিডে থাকবে, 2.5 গজ কাপড় দেওয়া আছে সালোয়ারে। আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে দারুণ দেখতে ওড়নাটা। এগুলো প্রাইসও থাকবে রিজনেবল, রাফ টাফ ইউজের জন্য অফিস ওয়ার হিসেবে বা যারা রেগুলার প্রতিনিয়তই বাইরে বেরোন তাদের জন্য বেস্ট অপশন হবে এগুলা। আমি একে একে প্রতিটা ডিজাইন আপনাদেরকে দেখাই দিই, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন এবং বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। একটি টাকাও আপনাদের অগ্রিম দিতে হবে না। ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। শুধু আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্ট নেবেন সেটার স্ক্রিনশট আমাদের এই হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হচ্ছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে। এটার মধ্যে হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন, এই ডিজাইনটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন। এটাও কিন্তু একদম নিউ একটা ডিজাইন পাচ্ছেন। আর প্রাইস থাকবে হচ্ছে 1100 টাকা, একদম ফিক্সড প্রাইস। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। Bornil Fashion মূলত হোলসেল করে থাকে, ঠিক আছে। বাংলাদেশের যে কোনো জায়গায় হোলসেল হোক রিটেল হোক, আপনারা কিন্তু কোনো টাকাই অগ্রিম দিতে হচ্ছে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন, হোম ডেলিভারি বা হচ্ছে যে কোনো পরিবহনের মাধ্যমে। এই হচ্ছে ওড়নাটা, এই যে একদম 5 হাতের নামাজি ওড়না, সম্পূর্ণ কটন, ফুল কটনে পেয়ে যাচ্ছেন ড্রেসগুলা। এই যে তো বুটিক্সের ড্রেসগুলা কিন্তু 12 মাসে পরা যায় এবং এইগুলা কিন্তু হচ্ছে আপনার সীমিত কাজের স্ট্যান্ডার্ড ডিজাইন থাকাতে যে কোনোভাবে আপনারা ইউজ করতে পারবেন, অফিসিয়ালি আনঅফিসিয়ালি যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। হিউজ ম্যাটেরিয়ালও দেওয়া আছে এবং কালারের সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, ঠিক আছে। কালার ইনশাল্লাহ একটুকু ফেড হবে না। যদি কালার প্রবলেম হয়, একটা কালার উঠে আরেকটা কালারকে নষ্ট করে, এরকমটা হলে আমরা আমাদের ড্রেস ব্যাক নিয়ে আপনাদেরকে ফুল পেমেন্টে রিটার্ন করে দেবো, ঠিক আছে। ইনশাল্লাহ এমনটা হবে না, যার জন্য আমরা কনফিডেন্টলি বলতে পারতেছি আলহামদুলিল্লাহ এমন কোনো কমপ্লেন নাই, যার কারণে হচ্ছে বলা যাচ্ছে যে এটা ইনশাল্লাহ কোনো ধরনের রঙের প্রবলেম করবে না। তো এই হচ্ছে আরো একটা মোস্ট ভাইরাল ডিজাইন, খুব সুন্দর এই ডিজাইনটাও দেখতে দারুণ, নেকটাও খুবই সুন্দরভাবে লাক্সারিয়াস বুটিক্সের মতো করা আছে, সাইডে একটা প্যানেল দেওয়া আছে। আর এই হচ্ছে অল ওভার প্রিন্ট প্রসেস, কালারটাও বেশ দারুণ একটা কালার, সবগুলোর সালোয়ার সিমিলার থাকবে। এটা হচ্ছে আপনার প্রিন্টে যাবে, ঠিক আছে, এই সালোয়ারটা প্রিন্ট করা আছে। আর এই হচ্ছে এটার দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা। তো ভিউয়ার্স, প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস থাকবে 1100 টাকা, বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে। তো এই হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, প্লাস হচ্ছে পিটানো কাজ করা, একদম পিটানো কাজ করা, জিরো সিকোয়েন্স দেওয়া আছে এবং নিচের দিকটা হচ্ছে আপনার স্কিন প্রসেসে করা আছে। ফ্রন্ট সাইড ছিল এটা, আর এই হচ্ছে পেছনের অংশ ব্যাক সাইড। এটা হচ্ছে একদম কুচকুচে কালো হবে, ঠিক আছে? এটা হচ্ছে একদম কুচকুচে কালো হবে। আপনার যেগুলো ব্ল্যাক কালার বা হচ্ছে খুব ডার্ক ব্লু কালার, ওগুলো ক্যামেরার সামনে একটু ফ্যাকাশে দেখা যায়, বাট এটা এমন হবে না, একদম কুচকুচে কালো হবে। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে দারুণ দেখতে ওড়নাটা, খুবই সুন্দর কন্ট্রাস্ট মিলানো আছে। এই যে তারপরে এই হচ্ছে আরো একটা ডিজাইন পাচ্ছেন সুরমা কালারের মধ্যে, এটা গলাতে এইভাবে কাজ করা আছে, এখানটা বিভিন্ন ব্রাইটের সুতো দিয়ে কাজ করা এবং অল ওভার বডিতে হচ্ছে ছিটানো কাজ করা পেয়ে যাবেন, ঠিক আছে? অল ওভার বডিতেই হচ্ছে ছিটানো কাজ পাবেন, সাইড থেকে হচ্ছে খুব সুন্দর একটা প্যানেল পাবেন, অল ওভার ডলার ওয়ার্ক করা আছে। এই যে সাথে হচ্ছে মেরুন কন্ট্রাস্ট পাবেন সালোয়ার, আর এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই যে এই হচ্ছে আরো একটা ডিজাইন, বাটিকের আদতে ডিজাইনটা করা আছে, এটা অল ওভার গ্লাস ওয়ার্ক করা আছে এবং ডলার ওয়ার্ক করা আছে, ঠিক আছে? যেখানে বড় বড় গ্লাস করে হচ্ছে আপনার মেক করা। এটারও কিন্তু কালার গ্যারান্টি আমরা দিতেছি, কালার ফেড করবে না, একটা কালার উঠে একটা কালারকে নষ্ট করবে না। ম্যাজেন্টার কম্বিনেশন। এই হচ্ছে দোপাট্টা, একদম 2.5 হাত বহরের ফুললি 5 হাতের খুব সুন্দর নামাজি ওড়না, ফুল কটন ড্রেসগুলো কিন্তু ফুল কটন ম্যাটেরিয়ালে পেয়ে যাবেন। তো এই হচ্ছে আরো একটা চমৎকার ডিজাইন, রেড কালারের মধ্যে খুব সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে। নেকটা দেখেন কত দারুণ ভাবে সাজানো আছে, ঠিক আছে? এটা হচ্ছে নেকের ইয়েটা, আর একদম নিচে থেকে হচ্ছে এরকম গোল্ডেন পার করা আছে, সালোয়ার সিমিলার। আর এই হচ্ছে দোপাট্টা, ঠিক আছে? এই হচ্ছে দোপাট্টা। তো যারা হচ্ছে অনলাইন পারচেস করতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারটাতে যোগাযোগ করে নিয়ে নেবেন। যারা হচ্ছে সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি ভিডিও শেষের দিকে অ্যাড্রেসটা দিয়ে দিব, চাইলে সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। এটাও কিন্তু অল ওভার ওয়ার্ক করা আছে, সম্পূর্ণ কারচুপি, এবং নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশটা হচ্ছে এটা, ঠিক আছে? একদম নিচে হচ্ছে স্লিভসের অংশের সাথে মিল রেখে যে এখানে প্যানেল করা আছে। আর এই হচ্ছে অল ওভার বডির ওয়ার্কটা, একদম সলিড ওয়ার্ক করা আছে, প্রতিটা ড্রেসের কাজ কিন্তু একদম নিখুঁত। এই হচ্ছে সালোয়ার, আর এই হচ্ছে ওড়নাটা, একদম 2.5 হাত বহরের বিশাল ওড়না পাচ্ছেন প্রতিটার সাথে। তো এই ছিল ভিউয়ার্স আজকের কালেকশন, ইনশাআল্লাহ শীঘ্রই আবার আপডেট পাবেন, আমাদের সাথে থাকবেন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রীন স্মরণিকা 4 তলা, 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। আশা রাখি সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফিজ।